আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে সমস্ত মাস সম্মানিত, তার মধ্য থেকে একটি মাসের নাম হচ্ছে মুহাররম মাস। রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন বলেন, আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি করা হয়েছে সেই দিন থেকে রব্বুল আলামিনের কাছে গণনা মতে মাস হচ্ছে 12টি। এই 12 মাসের মধ্য থেকে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস সম্মানিত। এই চারটি মাসের মধ্য থেকে আবার একটি মাস হচ্ছে মুহাররম মাস। এই মুহাররম মাসের গুরুত্ব এবং তার ফজিলত অনেক বেশি। এই মুহররমের মধ্যে রব্বুল আলামিন অনেক সুন্দর সুন্দর তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটিয়েছেন। তার মধ্য থেকে দুইটি ঘটনা বিশুদ্ধভাবে পাওয়া যায়। এই দুইটি ঘটনা ছাড়া অন্য যত ঘটনা আশুরার দিনে ঘটেছে এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো সঠিক সনদে পাওয়া যায় না। তার মধ্য থেকে একটি ঘটনা ঘটেছে এই 10 মুহররমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সম্প্রদায় বনি ইসরাঈলকে ফেরাউন এবং তার বাহিনী থেকে মুক্তি দিয়েছেন। যেমন ভাবে রব্বুল আলামিন বলেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউন মিন রাব্বিকুম আযীম। রব্বুল আলামিন বলেন, ওই সময়ের কথা স্মরণ করো, নাজ্জাইনাকুম, যখন আমি তোমাদেরকে মুক্তি দিলাম, মিন আলি ফিরআউন, ফেরাউনের বাহিনী থেকে, ইয়াসুমুনাকুম সুআল আযাব, এই ফেরাউনের বাহিনী তোমাদেরকে কঠিন শাস্তি দিত, ইযাব্বিহুনা আবনাআকুম, তারা তোমাদের সন্তানদেরকে, তোমাদের বাচ্চাদেরকে জবাই ফেলতো। ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম, এবং তোমাদের নারীদেরকে জীবন্ত দাসী বানিয়ে রাখতো। ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। এই ক্ষেত্রে তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে মহান পরীক্ষা রয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। রব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে লক্ষ্য করে বলেন, আর ওই সময়ের কথা স্মরণ করো যখন আমি তোমাদের জন্য সমুদ্রকে পাটল করে দিলাম, বিভক্ত করে দিলাম, অতঃপর তোমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিলাম। ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। এবং ফেরাউনের বাহিনীদেরকে ওই নদ নীল নদের মধ্যে ডুবিয়ে দিলেন, দরিয়ার ভিতরে ডুবিয়ে দিলেন। আর এই দৃশ্য তোমরা দেখেছিলে। এই আয়াত থেকে বোঝা আসে যে আল্লাহ রাব্বুল আলামিন আশুরার দিনে ঘটনা ঘটিয়েছেন, এটা বিশুদ্ধভাবে প্রমাণিত আছে। সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনায় আসেন, আসার পরে দেখলেন যে এই দিনে ইহুদিরা রোজা রাখছে। তখন নবীজি বললেন, এই দিনটা কেমন দিন, যে দিনে তোমরা রোজা রাখছো, তোমরা এই দিনে কেন রোজা রাখছো জিজ্ঞাসা করলেন। তখন ইহুদিরা বলল, এটা এমন দিন যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং তার সৈন্যদেরকে, তার সম্প্রদায়কে ফেরাউন এবং তার বাহিনী থেকে রক্ষা করেছিলেন। তার শুকরিয়া স্বরূপ হযরত মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। সেই অনুরূপ আমরা রোজা রাখছি। তখন আল্লাহর নবী বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম। আল্লাহর নবী বললেন যে আমরা মুসার ব্যাপারে তোমাদের চাইতে বেশি হকদার রাখি। তখন আল্লাহর নবী নিজে রোজা রাখলেন, ওয়া আমারা বিসিয়ামি, এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার আদেশ দিলেন। সহিহ মুসলিমের এই বর্ণনা থেকেও প্রমাণিত হয় আশুরার দিনে হযরত মুসা এবং তার বাহিনীকে আল্লাহ ফেরাউন থেকে মুক্তি দিয়েছিলেন। ভাইরা, এই দুটি ঘটনায় প্রমাণিত পাওয়া যায়। এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা এবং তার বাহিনীকে মুক্তি দিয়েছিলেন। দুই নাম্বার হচ্ছে তিনি আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন এবং তার বাহিনীকে নীল নদের মধ্যে, দরিয়ার মধ্যে তাদেরকে ডুবিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। সেই জন্য এই আশুরার দিনে আমরা অনেক রোজা রেখে থাকি। তবে উত্তম হচ্ছে রোজা দুইটা রাখা, একটা হচ্ছে 9 এবং 10 হতে পারে অথবা 10 এবং 11 হতে পারে। কারণ হচ্ছে সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আশুরার দিনে তো ইহুদির রোজা রাখে, এখন যদি আমরা শুধু আশুরার দিন রোজা রাখি তাহলে তো ইহুদিদের সাথে সামঞ্জস্যশীল হয়ে যায়, তাদের সাথে মিলে যায়। তখন আল্লাহ নবীজি বললেন, যদি আমি বছর বেঁচে থাকি তাহলে আমি আগামীতে 9, 10 অথবা 10, 11 দুইটি রোজা রাখবো। সুতরাং এই হাদিস থেকে প্রমাণিত হয় দুইটা রোজা রাখা উত্তম, একটা হচ্ছে 9, 10 অথবা 10, 11, যাতে করে ইহুদিদের সাথে সামঞ্জস্যশীল না হয়ে যায়।